মাসের রান্না মাত্র 300 টাকায়, অর্থাৎ প্রতিদিন মাত্র 10 টাকা আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কোনো কিছু নাই। গ্যাসের বিকল্প ধোঁয়াবিহীন আজব এক লাকড়ির চুলা স্মার্ট ইকো স্টোভ নিয়ে এসছে আপনাদের মাঝে। আপনাদের প্রতি মাসে যে 2 থেকে 2,500 টাকা গ্যাসের বিল দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেছেন, এখন থেকে আর সেই চিন্তা নেই এবং রান্নার স্বাদ সেই পুরোনো দিনের মতো ফিরে পাবেন। ধোঁয়াবিহীন আধুনিক এই লাকড়ির চুলা আপনারা ব্যবহার করতে পারবেন ফ্ল্যাট বাসা থেকে শুরু করে এইরকম খোলামেলা জায়গায়, পাহাড় পর্বত, নৌকা বা যে কোনো দর্শনীয় স্থানে আপনারা নিয়ে আপনারা এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো খুবই পোর্টেবল হওয়ার কারণে এবং লাইট ওয়েট হওয়ার কারণে আপনারা যে কোনো জায়গায় সহজেই বহন করে আপনারা এটা নিয়ে জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে আপনারা সেখানে পিকনিক করতে পারবেন অথবা রান্নাবান্না আপনারা করতে পারবেন। তো বাসাবাড়িতে মূল উদ্দেশ্য হচ্ছে এই চুলাগুলো বাসাবাড়িতে ব্যবহার। বাসাবাড়িতে আপনারা এই চুলাগুলো গ্যাসের বিকল্প হিসেবে ব্যবহার করার অত্যন্ত সুবিধা রয়েছে। যেটা হচ্ছে এই ধরনের একটি চুলাতে আপনার প্রতি ঘন্টায় 500 থেকে 600 গ্রাম মাত্র জ্বালানি খরচ হয়। আর একই রকম আরেকটি চুলা হচ্ছে দুই বার্নারের চুলা, যেটাতে আপনি একসঙ্গে গ্যাসের চুলার মতো দুইটা রান্না করতে পারবেন এবং দুইটা আপনার এখানে আগুনের তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ কমানো বাড়ানো আপনি যে কোনো সুবিধা ব্যবহার করতে পারবেন।